এই হলো বাংলা সাত দিন। আপনারা দেখছেন বাংলা সাত দিন news, present by Rupnagar group.
সবাইকে বাটার লাগাতে লাগাতে জীবনটা একেবারে ফেড আপ হয়ে গেল। রূপনগর জাস্ট বাটার বিস্কুট খেতে কিন্তু একদম ফেড আপ হই না।
রূপনগর বিস্কিটস।
নমস্কার, আপনারা দেখছেন বাংলা সাত দিন, আপনাদের সাথে আমি প্রিয়াঙ্কা। আজকের বিশেষ বিশেষ খবর হলো, বিদ্যালয় বন্ধ করে বিদ্যালয়ের কক্ষের ভিতরেই চলছে পিকনিক। স্কুল চত্বরে ঢুকতেই দেখা যায় রান্না চলছে, মটনের গন্ধে মোমো করছে চারিপাশ। স্কুল বন্ধ করে বিদ্যালয়ের কক্ষে চলছে ঢালাও খাওয়া দাওয়া, মটন, ভাত, চাটনি, দই। স্কুলের শিক্ষক থেকে শিক্ষিকারা সকলেই তখন স্কুলের বিদ্যালয়ের কক্ষের ভিতরে কবজি ডুবিয়ে খাচ্ছেন। জানা গেছে, পরীক্ষা বাতিল করে স্কুলের বিদ্যালয় কক্ষে আয়োজন হয়েছিল এমন মৎসবের। ঘটনা আরামবাগের নির্ভয়পুর বাদলকোনা নীলকণ্ঠ শিক্ষানিকেতনের। বৃহস্পতিবার ছিল বিদ্যালয়ের পরীক্ষার দিন। স্থানীয় সূত্রে খবর, এদিন একজন অভিভাবকের কথা শুনে কোনো নোটিশ ছাড়াই পরীক্ষা বাতিল করে বিদ্যালয়ের রুমে ফিস্টের আয়োজন হয়। এমনকি যে বেঞ্চে বসে ছাত্রছাত্রীরা পড়াশোনা করে সে বেঞ্চ পেতেই চলে মটন ভাতের আয়োজন। বিদ্যালয়ের ভেতরে সাংবাদিকদের ক্যামেরা দেখে তখন খাওয়া ছেড়ে অনেক শিক্ষক শিক্ষিকাই গা আড়াল দেন। স্কুলের ভিতরে কি এমন ফিস্ট করা যায়, এমন প্রশ্ন করায় এক শিক্ষিকার সাফায়, এটা আমরা একটু টিফিন করছিলাম, এমন হয়েই থাকে।
কিছু জোরালো যে যার জন্য ওদের ঈদের পরের দিন ছুটির দরকার। কিন্তু আমরা আগে রুটিন করে নিয়েছি, কিন্তু তারপরে ওদের রিকোয়েস্ট এসছে যে আমাদের ছুটি দিন।
আগে থেকে কেন দেওয়া হলো না?
কাদের রিকোয়েস্ট এসছে? কাদের?
ওই মুসলিম সম্প্রদায়ের কিছু গার্জেন এসে রিকোয়েস্ট করেছে।
হুম, লিখিত কিছু দিয়েছে? লিখিত দিয়েছে?
লিখিত আপনাদের কাছে দিয়ে গেছে?
না, লিখিত তো হেড স্যার না বলতে পারবেন মনে হয়। রিকোয়েস্ট রিকোয়েস্ট কি সবসময়।
আপনার ডেজিনেশন আপনার ডেজিনেশন?
আমি অ্যাসিস্ট্যান্ট টিচার এই স্কুলে।
না না, রিকোয়েস্টে কি কোনো কাজ হয়? লিখিত না দিলে তো কোনো সরকারি একটা দপ্তরে হয় না।
আচ্ছা, বলছি যে বলছি স্কুলের মধ্যে স্কুলের
আজকাল আজকাল কোনো সম্প্রদায়কে আমরা ইয়ে করতে
শুনুন, আমাকেও
স্কুলের মধ্যে স্কুলের মধ্যে
পারি না, সমস্ত স্টুডেন্টই সমান। তাদের যদি পরীক্ষায় অসুবিধা হয়, সেক্ষেত্রে তারা যদি আমাদেরকে রিকোয়েস্ট করে, আমরা ঠিক
তা আজকে কি সরকারি ছুটি?
না, আমরা তো এসছি, আমরা সই করেছি,
স্কুলের মধ্যে কি
তাহলে কি স্কুলের মধ্যে খাওয়া দাওয়া হচ্ছে কেন?
আমরা ছুটি তো না। স্কুলে খাওয়া দাওয়া তো এমনি টিফিনও খাই, টিফিন আমরা খাই না
স্কুল ছুটি দিয়ে স্কুল ছুটি দিয়ে আজকে পিকনিক।
না, ছুটি দিয়ে ফিস্ট নয় দাদা,
স্কুলে।
এটা
স্কুল ছুটি তো
এটা এটা ছুটি দিয়ে ফিস্ট নয়, ছুটি দিয়ে ফিস্ট নয়,
এটা এটা টিফিন বলছেন?
এটা একটা,
এই কথাটা আমার এ ছুটি পঠন পাঠন তো বন্ধ আছে।
একটা ছাত্রছাত্রীরা যেখানে বসে সেখানে বসে খাবার খাচ্ছেন, এটা টিফিন?
হ্যাঁ, পঠন পাঠন বন্ধ মানে পরীক্ষাটা বন্ধ, যেহেতু ওদের থেকে গার্জেন থেকে বলেছিল বলে।
আমরা এই ঘরে, এটা আমাদের।
তবে এত কিছু রান্না খাওয়া দাওয়া হয়েছে প্রধান শিক্ষকের উপস্থিতিতেই। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুশীল কুণ্ডু প্রথমে আড়াল হওয়ার চেষ্টা করলেও পরে অবশ্য বলেন, স্কুলের ভেতরে এমন ফিস্ট রান্নাবান্নার আয়োজনটা ভুল হয়ে গেছে।
আমি এটা মানে খুব একটা পক্ষপাতী নয়, কিন্তু দিদিমণি একটু মানে ব্যবস্থা করে বলেছেন যে মানে যে এটা আজকে যেহেতু মানে অমনি পরিষ্কার হচ্ছে না, সেই হিসেবে মানে ব্যবস্থা করেছে, সামান্য কিছু আয়োজন এবার আপনাদের চোখে পড়েছে।
তবে স্যার একটা আপনি বললেন যে নিজে আপনাকে খারাপ লাগছে, তাহলে খারাপটা হতে দিলেন কেন?
হ্যাঁ, আমার আমার খারাপ লাগছে, আমি আমি বলছি তো খারাপ।
আপনি তো প্রেজেন্ট আছেন স্কুলে।
না না, প্রেজেন্ট আছে হতে দিলেন কেন? সবাইকে নিয়েই তো চলতে হয় স্কুলে, সবাইকে নিয়েই তো চলতে হয়।
আচ্ছা,
বলছি এক কথা এটা কি ঠিক হলো না বেঠিক?
হ্যাঁ, না ঠিক হয়নি, ঠিক হয়নি।
এটা ঠিক হলো না কি
আমি এটা আগামী দিন মানে আগামী দিন এই স্কুলে কোনোদিন খাওয়া দাওয়া মানে মাস্টারমশাইদের খাওয়া দাওয়া মানে ফিস হবে
বলছি?
এরকম কোনো ফিস্ট বা
না।
বলছি স্যার আজকে কি
আমি যখন এই স্কুলে চার বছর এসেছি, আমি প্রথম থেকে বলেছিলাম যে স্কুলের মধ্যে এই ধরনের খাওয়া দাওয়া
পিকনিক হবে না।
বলছি স্যার আজকে খাওয়ার মেনু কি ছিল একটু যদি বলেন একটু।
তা আমি আমি খাওয়া দাওয়া খাওয়াটা নিজে আমি নিজে সুগার
আপনি
কি কি ছিল মেনু? কি
পেশেন্ট খাই।
নিজে খাচ্ছিলেন, আমাদের ক্যামেরা ধরা পড়েছে।
ছিল আর কি মেনু কি ছিল আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমি খাচ্ছি মানে চিকেন হয়েছিল আর কি, মানে এটা আলু পোস্ত হয়েছিল আর চাটনি হয়েছিল।
কতজন স্টাফ ছিলেন আজকে?
কত স্টাফ বলতে আমাদের যে স্টাফ আছে কষি মিলে আজকে দুজন আসেনি,
হ্যাঁ শিক্ষক হুম কজন হচ্ছে তাহলে?
দুজনে আমাদের যে কিছু পার্ট টাইম ফার্ট টাইম মিলে সব আছে
না এমনি এমনি যে
কতজন সংখ্যাটা কত আন্দাজ?
চব্বিশ তেইশ।
স্যার এমনি এমনি শুনেছি যে বাদলকোনা যিনি হেড টিচার আছেন উনি খুব মানে খুব কড়া, কিন্তু আপনি এরকম একটা স্কুলে এরকম হতে দিলেন,
এখন কড়া নরম বিষয়টা তো এটা নয়, মানে যে না না আমি এটা মানে খুব একটা জানি, কিন্তু সবাইকে নিয়ে তো চলতে হয়,
আপনার তো সুনাম আছে। হুম,
তাহলে এটা কি চাপে পড়ে করতে হলো?
মানে এইভাবে না চাপে পড়ে না, চাপেরও কিছু না, এটা আলাদা।
না এটুকু আপনি অন্যায়কে বরদাস্ত করেননি এটা জানি আমরা।
আমাকে যে বলেনি, আমাকে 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 যে বলেনি তা নয়। এবার যেহেতু বিষয়টা ক্লাস টাস নেই, তবে এটা আগামী দিন।
আরামবাগ এডিআই চন্দ্রশেখর জায়রিয়া বলেন, এটা যদি হয়ে থাকে তা খুবই খারাপ। এলাকার এক ব্যক্তি ফোন করে জানিয়েও ছিলেন বলে জানান। প্রধান শিক্ষকের সাথে কথা বলে এর একটা ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান। গোপাল রায়ের রিপোর্ট, বাংলা সাত দিন।